তো বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম আপনাদের কাছে নতুন একটি সেল পারপাস ভিডিও নিয়ে। যেহেতু আজকে দোল পূর্ণিমা, তো সমস্ত বন্ধু বান্ধবদের জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের আন্তরিক ভালোবাসা নিয়ে আজ এই কিছু সংখ্যায় পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, ভিডিওর শুরুতেই একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন, একজোড়া গিরিবাজ পায়রার কালেকশন দেখাচ্ছি। বন্ধুরা, নটটা স্ট্যান্ডিংটা দেখুন এবং মাদিটা দেখুন। মাদিটা কিন্তু মস্তি মুডে চলে এসেছে। পায়রা জোড়াটি প্রায় 4-5 দিনের মধ্যেই কিন্তু ডিম নেবে। আপনারা যদি এই পায়রা জোড়াটি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম ফুল অন গ্যারান্টি থাকবে। হাইটে ওরা গিরিবাজ পায়রা, একদম পাতলা বাজি, কিন্তু উড়ান কিন্তু ব্যাপক হবে। 4.5 থেকে 5 ঘন্টা উড়ান পাবেন এবং ফুল অন গ্যারান্টি সহকারে দেওয়া হবে, ডিম বাচ্চা গ্যারান্টি এবং পায়রা পুরো রেজাল্টেড থাকবে। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি পায়রা জোড়াটি দেখুন। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের লোকেশন হচ্ছে বনগাঁ। আপনারা চাইলে বনগাঁ এসে কালেক্ট করে নিতে পারেন, বা মনে করেন যে ডেলিভারি চাইছেন তাহলে ডেলিভারি করে দেওয়া হয়। ভিডিওর মাধ্যমে ফার্স্ট পেয়ারটা আপনাদের কাছে শখ করে দিলাম। পায়রা দুটি দেখে নিন। পায়রা যদি না ওড়ে, ডিম বাচ্চা না করলে পায়রা কিন্তু রিটার্ন, পয়সা রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা আছে। পায়রা দুটি দেখে নিন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। ভিডিওর মাধ্যমে একজোড়া পায়রা আপনার কাছে শখ করে দিলাম। কেমন লাগলো এই পায়রা জোড়াটি অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনারা। একজোড়া পাট্টা বাচ্চার পেয়ার দেখাচ্ছি বন্ধুরা, ভালো করে দেখে নিন বাচ্চা দুটি। যারা গরমের জন্য পাট্টা পেয়ার বাড়িতে সেট করে উড়াতে চান, বর্তমানে আমাদের কাছে একজোড়া হাই কোয়ালিটি পাট্টার পেয়ার রয়েছে। বন্ধুরা, পায়রা দুটি দেখে নিন। এই পাট্টা পেয়ারটি আপনারা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নম্বরে যোগাযোগ করলে। একজোড়া পাট্টা পেয়ার, একটা মেল একটা ফিমেল হবে। বন্ধুরা, ভালো করে দেখে নিন এই পাট্টা পেয়ার জোড়াটি, ঠিক আছে। লেজটা তোলা আছে, কারণ হচ্ছে লেজটা তুলে দিলে স্ট্যান্ডিংটা খুব সুন্দর করবে, সেই কারণে লেজটা তোলা আছে। এবং এদের বুকের স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর হবে, যার কারণে লেজটি তোলা আছে, ঠিক আছে। একটা মেল একটা ফিমেল আছে বন্ধুরা। এই পায়রা জোড়াটি সেল পারপাস সেল করে দেওয়া হবে। পায়রা দুটি স্ট্যান্ডিংটা দেখে নিন। পাট্টা পেয়ার রয়েছে, পাট্টা পেয়ারের অবস্থায় কত সুন্দর পায়রাটি স্ট্যান্ডিং, ভালো করে দেখে নিন। এই পায়রা দুটি সেল করার জন্য দেখানো হচ্ছে। যদি কারো পছন্দ হয় পায়রা দুটি আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে, ঠিক আছে। পাট্টা বাচ্চা রয়েছে, ঠিক আছে। অল্প স্বল্প ডাকও এসে গেছে বন্ধুরা, একদম যে পাট্টা বাচ্চা তা কিন্তু নয়, অল্প স্বল্প ডাকও এসে গেছে। বাড়িতে সেট করে আপনারা উড়াতে পারবেন। একটা নর আছে, একটা মাদি আছে, ঠিক আছে। একটা কাঁথা গর্দান রয়েছে ক্রিম চোখের মধ্যে আর একটা সাদা চোখের মধ্যে, ঠিক আছে। পায়ে দুটি সেল করে দেওয়া হবে। যারা সবুজ ম্যাড্রাস পছন্দ করেন, একজোড়া মুন্ডি সাদা সবুজ কালারের মধ্যে ম্যাড্রাস পেয়ার শখ করাচ্ছি বন্ধুরা। পায়রা দুটি দেখুন, মুন্ডি সাদা যেটা দেখছেন ওটা হচ্ছে মাদি, আর সবুজ কালার যেটা দেখছেন ওটা নর। যেটা ছোটাছুটি করছে বেশি ওটা নর, বাদিকেরটা হচ্ছে মাদি পায়রা। বন্ধুরা, পায়রা দুটি একদম হাইটে উড়বে, নিচ দিয়ে ওড়ার ম্যাড্রাস পায়রা না কিন্তু। তো পায়রা দুটি কিন্তু সেলের জন্য দেখাচ্ছি, ভালো করে দেখে নিন। মুন্ডি সাদা ম্যাড্রাসটা মাদি, আর যেটা ছোটাছুটি করছে ওটা হচ্ছে নর পায়রা। সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি কারো লাগে ফোন করবেন।
তো এখন একজোড়া গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, কম প্রাইসের মধ্যে সেল করে দেওয়া হবে বন্ধুরা। সামনেরটা নর, পিছনেরটা মাদি, প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা এবং এই পায়রার দুটো উড়ান কিন্তু গরমে কিন্তু 4-5 ঘন্টা ওড়ে, ঠিক আছে। ভালো করে দেখে নিন পায়রা দুটি স্ট্যান্ডিং। এই যে বাঁদিকেরটা হচ্ছে মাদি, ডান দিকেরটা নর। পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন। চোখ সাদার মধ্যে একজোড়া পেয়ার শখ করাচ্ছি, ভালো করে শখ করুন। একদম পাতলা বাজির পায়রা, একদম মেঘে ঢুকে আকাশের ডিপে কিন্তু ওড়ে এই সমস্ত পায়রা। একটা নর আছে, একটা মাদি আছে। ডিপে ওড়া পায়রা যদি কেউ সংগ্রহ করতে চান বা এই গরমের দিনে কেউ উড়াতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, নিয়ে নিতে পারবেন। গিরিবাজ পায়রার মধ্যে একদম হাই ফ্লাইং ডিপে ঢুকে উড়ার পায়রা, এক সমস্ত পায়রা আপনাদের কাছে গ্যারান্টি সহকারে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে, একদম সেটিং জোড়া জোড়া নর্মাদি এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। বাচ্চা করে ওড়াতে পারবেন, আপনারা চাইলে বাড়িতে পোষ মানিয়ে ধারিয়েও কিন্তু ওড়াতে পারবেন। বন্ধুরা এখন যে পেয়ারটা শখ করাচ্ছি আপনারা দেখুন, একদম চাপ গলার মধ্যে একজোড়া গিরিবাজ পায়রা আপনাদের কাছে সেল পারপাস, সেলের জন্য দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, পুরো একদম নর মাদি, কনফার্ম গ্যারান্টি থাকবে। ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রাগুলো দেখালাম একদম সেম গেটআপের মধ্যে। আশা করছি এই ভিডিওতে আপনারা কোনো পায়রা দেখে পছন্দ হয়েছে। ভিডিওটা ভালো করে স্কিপ না করে দেখুন। হোলির দিনে আপনাদের জন্য অফার নিয়ে এলাম, যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করে পায়রা দুটি সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে, ঠিক আছে। এসে নিয়ে গেলে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন, বা ডেলিভারি করলে কিন্তু ডেলিভারি চার্জটা লাগবে। পায়রা দুটি দেখে নিন, একদম হাই ফ্লাইং পায়রা, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে দম করে এই সমস্ত পায়রাগুলো, খুবই ভালো হয় এবং নজর থেকে শুরু করে ভালো জাতের ভালো জেনারেশনের পায়রা। যদি আপনাদের কারো পছন্দ হয় পায়রা জোড়াটি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে পায়রা দুটি সংগ্রহ করে নিতে পারবেন। একদম সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, একদম সেম ব্লাড লাইনের পায়রা আছে। পায়রা দুটি আপনারা সংগ্রহ করতে পারবেন, যদি কারো ভালো লাগে কল করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সব হাই ফ্লাইং পায়রা, গিরিবাজ পায়রার মধ্যে সব হাই ফ্লাইং পায়রা, ঠিক আছে। আরও এক জোড়া বন্ধুরা শ্বেত গিরিবাজ মুর্শিদাবাদি জেনারেশন, বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, একদম সেটিং জোড়া পেয়ার রয়েছে বন্ধুরা। সুন্দর একটা খেলা ওরা গিরিবাজ পায়রা সেল, ভালো করে দেখে নিন। মাত্র এক জোড়া শ্বেত গিরিবাজ পায়রা, একদম সেটিং জোড়া জোড়া পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখুন আগে, সুন্দর এক জোড়া পায়রা সেল করে দেওয়া হচ্ছে। জানেন আপনারা কেমন কি দামে আমাদের চ্যানেলে পায়রা সেল করা হয়। অনেকে ভাবেন যে কম প্রাইসে দেওয়া হচ্ছে মানে লো কোয়ালিটি পায়রা, কিন্তু তা নয়। আমাদের কিন্তু চ্যানেলে যতটা পারবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা কম প্রাইসের মধ্যে পায়রা সেল করে দেওয়ার চেষ্টা করব, যাতে সবাই নিতে পারে এবং পুষতে পারে, নতুন যারা পায়রা প্রেমী আছে। তো এই পায়রা দুটি যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটি স্ট্যান্ডিং দেখুন, যদি কারো ভালো লাগে ফোন করবেন। এবার আরও কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে। বন্ধুরা এখন যে পায়রা জোড়াটা আপনারা দেখছেন একজোড়া কালদোমা পায়রা, ভালো করে দেখুন, শখ করুন বন্ধুরা। প্রচণ্ড অ্যাগ্রেসিভ এবং লেজটা কিন্তু ফুল ফ্রেশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এদের কিন্তু আরও পশম ঝরবে, ফুল অ্যাডাল্ট কিন্তু, ঠিক আছে। যত দিন যাবে এদের কিন্তু লেজের কালারটা আরও ফুটে উঠবে, আর যে ছিটে ভাবটা দেখছেন ওটা কিন্তু ফুল ফ্রেশ হয়ে যাবে। একজোড়া কালদমা পায়রা, এটা হচ্ছে কালপোড়া কালদম, চিনি কালদম বল না, এটা কিন্তু কালপোড়া কালদম পায়রা রয়েছে, একদম সেটিং জোড়া। একটা নর আছে, একটা মাদি আছে বন্ধুরা। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। এই পায়রা দুটি যারা সংগ্রহ করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই পায়রা দুটি কিন্তু সেল করে দেওয়া হবে, সেই জন্য ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। অনেকে আপনারা বলছিলেন যে কালদমা পায়রা শখ করাতে, যারা ছোট ভাই বন্ধুরা বা দাদারা রয়েছেন, অনেকে আমাকে বলেছেন কালদমা পায়রা শখ করানোর জন্য, যাতে সেলের জন্য আনতে পারি। তো একজোড়া কালদমা পায়রা সেলের জন্য দেখাচ্ছি, ভালো করে দেখে নিন পায়রা দুটি। যদি কারো পছন্দ হয় এই কালদমা পায়রার জোড়াটি আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নম্বরে ফোন করলে। এখন যে পায়রা জোড়াটা দেখছেন বন্ধুরা, ফিট সাদার মধ্যে বোম হাইট বাজি, সিয়া চিনি কালপোড়া, দেখে নিন বন্ধুরা। বোম হাইট বাজি প্লাস ওড়া, ঠিক আছে। নিচে আসার সময় কিন্তু বাজি করবে এই পায়রা দুটি, প্লাস উড়বে। চোখ সাদার মধ্যে একজোড়া পায়রা শখ করাচ্ছি, একদম শ্বেত, পুরো ফিট সাদার মধ্যে। বন্ধুরা পায়রা দুটি দেখুন, যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই ভিডিওর মাধ্যমে দেখে পায়রা দুটি আপনার পছন্দ হয়েছে, বা যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে পায়রা দুটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পুরো ফিট সাদার মধ্যে বোম হাইট বাজি প্লাস ওড়া, নিচে আসার সময় কিন্তু বাজি করবে এই পায়রা দুটি। একদম সেটিং জোড়া, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের পায়রা। পায়রাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, তারাও দেখলে জানতে পারবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে কী কী পায়রা আজ সেলের জন্য রাখা হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এরকম ভিডিওর প্রতিদিন ঠিক রাত 8টার সময় আসতে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।